বন্ধুরা, আমি পিউ, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি ছোলার ডাল নিয়ে। এগুলো ছোলার ডাল। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়েছি, আর একটা নারকল ফাটিয়ে নিয়েছি। আজকে ছোলার ডালের একটা রেসিপি বানিয়ে নেব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাহলে চলো রেসিপিটি বানিয়ে নিই। দেখো আমি কিন্তু ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ডালটাকে একটু নোংরা নোংরা ছিল, তাই আমি একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে আমি এখন ডালটাকে ঢেলে দেব। দিয়ে দেব এখন পরিমাণ মতো জল। যতটুকু জল লাগবে সেদ্ধ হতে সেই পরিমাণ মতোই জল দেব। দেখো এই জলে কিন্তু আমার হয়ে যাবে। দিয়ে দেব আমি এখানে লবণ, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ফাটিয়ে দিয়ে নিই, গোটা গোটাই দিয়েছি। ফাটিয়ে দিলে বেশি ঝাল হয়ে যাবে, তাই আমি গোটা গোটাই দিয়ে দেব। এখন প্রেসার কুকারের মুখাটা লাগিয়ে আমি বেশি সিটি দেব না, আমি দুটো সিটি দিয়ে নেব। ওদিকে আমি প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিচ্ছি দুই টুকরো আদা, আর দিয়ে দেবো এক চামচ জিরে, সাদা জিরে। এটা আমি পাটায় বেটে নেব। দেখো মশলাটা কিন্তু আমি বেটে নিয়েছি। এখানে দিয়ে দিব আমি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এটা তোমরা বাদ দিয়েও করতে পারো, দিতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই। এখানে দিয়ে দেবো অল্প লবণ। লবণ আমি ডাল সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তোমরা দেখেছো, সেজন্য বেশি লবণ দেব না। এখন একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, ডাল আমি নামিয়ে দিয়েছি। ডালটা সিটি দেওয়া হয়ে গিয়েছিল তাই নামিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি আমি তেল, আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ ঘি। তেল ঘি কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে ফোড়নে দেব পাঁচ ছটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব চারটে দারচিনির টুকরো। শুকনো লঙ্কাগুলো কিন্তু আমার কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব।
মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেলটা এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব কয়েকটা কিশমিশ। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছ নারকেলটাও কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেব। ডালটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলার মধ্যে কিন্তু আমার সব কিছুই দেওয়া ছিল, তোমরা দেখেছো ওখানে হলুদ লবণ সব কিছুই দেওয়া ছিল। এখন আমি ডালটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো ডাল কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এখন কিন্তু ডালটাকে আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু ডালটাকে আর শুকাবো না, কেননা এই ডালটা নামিয়ে নিলে আস্তে আস্তে ঠান্ডা হবে আর জলটা কিন্তু শুকিয়ে যাবে। তাই আমি ডালটাকে এক্ষুনি নামিয়ে নেব। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি ডালটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসেছে। এই ডাল দিয়ে কিন্তু তোমরা রুটি বা পরোটা যে কোনো কিছু খেতে পারবে। তোমরাও এভাবে ঘরে এভাবে বানিয়ে নেবে, দেখবে খুব টেস্ট হবে, খেতেও ভালো লাগবে। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। চলো আজকের মতো টাটা।